সেই বাংলাদেশে বসে যারা ষড়যন্ত্র করছে ভারতবর্ষের বিরুদ্ধে, পাকিস্তানের সেনাবাহিনী, বাংলাদেশের আজকের সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, পিছনে চীন, আজকে তাদের দোসরের কাজ করছে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী। মানে আমার তাকে শিক্ষামন্ত্রী বলতে আমার ঘৃণা হচ্ছে এটুকু বলতে পারি। একটা সামান্য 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 আপনার রাজনৈতিক বিষয়, সেইটাকে টেনে নিয়ে যাচ্ছেন আপনি। ৭১-এর বাংলাদেশ, ৩০ লক্ষ বাঙালিকে সেখানকার হত্যা করেছিল পাকিস্তানের সেনারা। লক্ষ লক্ষ বাংলার মা বোনকে সেদিন ধর্ষণ করে ক্যান্টনমেন্টে গর্ভবতী করে দিয়েছিল। ১ কোটি মানুষকে সেদিনকে পালিয়ে আসতে হয়েছিল ওপার বাংলা থেকে। আপনি দালালি করছেন? আপনি শিক্ষা না কুশিক্ষা অর্জন করেছেন জানতে চাইছি। এই পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে ভারতবর্ষের সেনাবাহিনীর ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া দরকার, একদম কলার ধরে গ্রেপ্তার করা দরকার। আমি যদি সেনাবাহিনী কেউ হতাম, কল্লার ধরে একে গ্রেপ্তার করতে হবে শিক্ষামন্ত্রীকে এক্ষুনি।